সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম আশা করি আল্লাহর রহমতে আপনারা সকলেই ভালো আছেন আলহামদুল্লাহ আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব স্বপ্নে ধান খেতে তাকি মাছ দেখলে কি হয় স্বপ্নকে আরবি ভাষায় রুইয়া এবং ফার্সি ভাষায় খোয়াব বলা হয় হরত হুরায়রা আল্লাহ তাল্লা আনহু বর্ণিত করেন রাসুল্লাহ সাল্লাহ আলাইহি ওয়াসাল্লাম বলেন রুইয় সালেহা তথা ভাল স্বপ্ন আল্লাহর পক্ষ থেকে দেখানো হয় তবে স্বপ্নটি সত্য কিনা মিথ্যা তা অনেকটাই নির্ভর করে ব্যাখ্যাকারীর উপর এর জন্য আমরা সর্বদা চেষ্টা করি কিতাব থেকে সঠিক বক্তব্য তুলে ধরার জন্য স্বপ্নের এই ব্যাখ্যাটি করা হয়েছে ইবনে সিরিন রহমাতুল্লাহ আলাহি এর তাবির বই থেকে ইসলামিক হাদিস অনুসারে যদি আপনি পাক পবিত্র অবস্থায় উদু করে ডান কাদ হয়ে ঘুম আসেন এবং রাত বারোটার পর থেকে ফজরের আজানের আগে যদি কোন ভালো স্বপ্ন দেখে থাকেন তাহলে এটি আল্লাহর পক্ষ থেকে দেখানো হয়েছে এবং খুব অচিরেই আপনার স্বপ্নের ব্যাখ্যা মিলে যাবে ইনশাল্লাহ যদি কোনো ব্যক্তি স্বপ্নে ধান খেতে টাকি মাছ দেখতে পায় বা টাকি মাছ ধরতে দেখে এবং স্বপ্নদ্রষ্টা গর্ভবতী নারী হলে সেই নারী খুব অচিরেই একটি সরল মনের সন্তান জন্ম দেবে তার ইঙ্গিত বহন করে এবং অবিবাহিত হলে বুঝতে হবে সে খুব অচিরেই একজন সরল মনের জীবনসঙ্গী লাভ করবে বা জীবনসঙ্গীর সাথে মিলিত হবে তার ইঙ্গিত বহন করে এই আরও বেশি বেশি ইসলামিক ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন